আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আমার বারান্দায় এই ছোট্ট খামারটার আরেকটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার এই কালো মুরগিটা ডিমে ছিল এবং এই সাদা মুরগিটা তখন ছিল, আর এর সাথে আর একটা মোরগ ছিল, এই মোরগটাকে সাথে খেয়ে ফেলেছি। আর উপরে যে দুটো মুরগি ছিল, এই মুরগিগুলো আপনারা হয়তো দেখেছেন আরও অনেক ছোট ছিল, কিন্তু এখন কিন্তু এরা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আপনারা যদি আগের ভিডিওগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন গত কয়েকদিনে এরা কিন্তু বেশ ভালো গ্রো করেছে। আগের ভিডিওগুলোতে এরা এই খাঁচায় ছিল এবং কোয়েল পাখিগুলো নিচের খাঁচায় ছিল, আর মুরগি এখানে এই দুটোর সাথে একটা মোরগ ছিল। তবে একটা মজার বিষয় হচ্ছে এই সাদা মুরগিটা আজকে ডিম পেড়েছে। তো আলহামদুলিল্লাহ সাদা মুরগিটা ডিমে এসেছে। আর এই পেছনে কালো মুরগিটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুচো হয়েছে, অর্থাৎ এটা আপাতত ডিম পারতেছে না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মোরগ আর একটা মুরগি আছে, এটাও কিন্তু প্রায় ডিম পাড়ার উপযোগী হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে দেখতে পাচ্ছেন মোরগটা, আর এই যে এদিকে মোট তিনটা মুরগি আর একটা মোরগ আমি রেখেছি। আর উপরের খাঁচায় যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে দুটো কোয়েল পাখি আমি রেখেছি ছোট্ট একটা খাঁচায়, এবং এই খাঁচাটা মূলত যে কোয়েল পাখি দুটো রেখেছি এরা কিন্তু প্রতিদিন ডিম পারে, প্রায় প্রতিদিন অলমোস্ট ডিম পারে। হ্যাঁ, এটা কিন্তু প্রায় পোষ মানা কোয়েল পাখির মতোই আমরা আপনারা দেখতেই পাচ্ছেন। এ কিন্তু খুব একটা ভয় পায় না আমাকে, কিন্তু এ কিন্তু আমার ভয় পায়, ও কিন্তু ধরা যায় না, কিন্তু ওরে আমি চাইলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে যদি বের করে দেখাই। আচ্ছা, তো এই ছিল। আর আমার বারান্দায় ছোট্ট ছোট্ট একটা বারান্দা আমার, এখানে কিছু গাছও লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমার বারান্দায় গাছের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার। ও আর একটা কথা আমি আপনাদেরকে শেয়ার করি, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি এদেরকে কি খেতে দিই। আমি মূলত এদেরকে ধান খেতে দিই, যেহেতু দেশি মুরগি, তো আমার মনে হয় ধানটাই ওদের সাথে বেশি সুইট করে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এটা আপনারা যে কোনো মুরগি বা কোয়েল কোয়েল পাখি বা পাখির দোকানে আর কি পেয়ে যাবেন, বা যে কোনো দোকানে মানে যেখানে এই খাবারগুলো পাওয়া যায় সেখানে লেয়ার লেয়ার ওয়ান বললেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্রোয়ার ফিড, যেটা আমি মাঝে মাঝে এই মুরগিদেরকে দিই, কারণ এরা এখনও শুধু ডিমে আসেনি, তাও আমি ওদেরকে গ্রোয়ার ফিড দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে কোয়েল পাখিকেও দিই, কিন্তু কোয়েল পাখিকে মূলত আমি দিই হচ্ছে লেয়ার ফিডটা, দেখতেই পাচ্ছেন। আর মুরগি নিচের যে দুটা মুরগি ডিমে ছিল এদেরকে আমি লেয়ার ফিড সাথে ধান দিই। তো এই আর কি আমার খামারের আপডেট ভিডিও। আবার নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।